আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো বাংলাদেশ পুলিশে আবারও একটি বিশাল আকারে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে সর্বমোট 4টি ক্যাটাগরিতে 54টি পদে আর কি আবেদন করতে পারবেন। সো এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ সবাই আবেদন করতে পারবেন। সো এখানে এসএসসি পাস থেকে শুরু করে আপনারা স্নাতক অর্থাৎ ডিগ্রি পাস পর্যন্ত যারা, তারা সবাই আবেদন করতে পারবেন। সো এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত তথ্যগুলো আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করছি এই ভিডিওটি শেষ পর্যন্ত আর কি দেখলে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে যে একটা মোটামুটি ধারণা সে সম্পর্কে জানতে পারবেন। আর এখানে কীভাবে আবেদন করবেন এবং কোন পদে কত টাকা ফি লাগবে এবং কীভাবে আবেদনের আর কি নিয়মাবলী সকল বিস্তারিত বিষয় আমি এই ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখানোর অনুরোধ রইল। সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রথম যে পদটি রয়েছে সেটা হচ্ছে কম্পিউটার অপারেটর গ্রেড 11। এখানে 12,500 থেকে 30,230 টাকা এবং এখানে শূন্যপদ 2 জন এবং এখানে অবশ্যই বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান মানে অর্থাৎ অবশ্যই অনার্সে বিজ্ঞান বিভাগে অনার্সে আর কি অনার্স ডিগ্রি থাকতে হবে। সো এখানে কম্পিউটার টাইপিংয়ে বাংলা 25 ও ইংরেজিতে 30 শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। সো এরপরে হচ্ছে 2 নম্বর পদ হচ্ছে সার্টিফিকেট কাম কম্পিউটার অপারেটর গ্রেড 13। এখানে 11,000 থেকে 26,590 টাকা এবং এখানে 5 জনকে নিয়োগ দেওয়া হবে। সো এখানে আপনারা দ্বিতীয় শ্রেণীতে আর কি স্নাতক বা সমান ডিগ্রি সহ কম্পিউটার টাইপিংয়ে বাংলায় 25 ও ইংরেজি বাংলায় 25 ও ইংরেজিতে 30 এবং কম্পিউটার ষাটলিপি বাংলায় 50 ও ইংরেজিতে 80 শব্দের গতি থাকতে হবে। 3 নম্বর পদ হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং এখানে গ্রেড 16, বেতন হচ্ছে 9,300 থেকে 22,490 টাকা বেতন এবং এখানে শূন্যপদ 38টি এবং এখানে উচ্চ মাধ্যমিক পাশে অর্থাৎ ইন্টারমিডিয়েট পাশে আপনারা আবেদন করতে পারবেন এবং এখানেও কম্পিউটার টাইপিংয়ে বাংলা বিষয় ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। এরপরে হচ্ছে 4 নম্বর পদ হচ্ছে দপ্তরি, এখানে শূন্যপদ 9 জন এবং এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তো এই হচ্ছে আর কি 4টি ক্যাটাগরি 54টি পদের নিয়োগ বিজ্ঞপ্তি। আর এখানে পদের পাশে যে এই যে দেখুন জেলা কোটাগুলো রয়েছে, আপনার জেলা কোটাগুলো দেখে তারপর আবেদন করে নেবেন আর কি। সো এরপরে এখানে যেহেতু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, এই যে দেখুন অনলাইনে আবেদনের লিঙ্কটি হচ্ছে https://sbddhaka.teletalk.com.bd, এই লিঙ্কটিকে অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর এখানে আবেদনের শুরুর তারিখ হচ্ছে 25 এপ্রিল 2024 তারিখ এবং শেষ হচ্ছে 16 মে 2024 তারিখ বিকাল 5টা। এর মধ্যে অনলাইনে আবেদনপত্র পূরণ করতে হবে। আর এখানে অবশ্যই আবেদনের জন্য আবেদন ফি বাবদ ক্রমিক 1 নম্বর পদের জন্য 335 টাকা এবং ক্রমিক 2 থেকে 3 নম্বর পদের জন্য হচ্ছে 223 টাকা এবং ক্রমিক 4 নম্বর পদের জন্য 112 টাকা টেলিটক প্রিপেড সিম থেকে আবেদন ফি প্রদান করতে হবে। সো এছাড়াও এখানে বিস্তারিত বিষয়গুলো দেওয়া রয়েছে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনার এই বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে ভালোভাবে দেখে নিয়ে আবেদন করে নেবেন। সো এই হচ্ছে আর কি মানে স্পেশাল Police স্পেশাল ব্রাঞ্চ বাংলাদেশ পুলিশের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।